1947 সালে ইসরায়েলের ডেড সির কাছে এটি গুহায় আবিষ্কৃত হয় একটা প্রাচীন পাণ্ডুলিপি, যাকে বলা হয় ডেড সি স্ক্রল। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় প্রথম শতাব্দীর মধ্যে লেখা হয়েছিল এই পাণ্ডুলিপি। তবে আশ্চর্যের বিষয় হলো, এই পাণ্ডুলিপির মধ্যে বাইবেলের পুরনো অনুবাদ, ধর্মীয় পাঠ এবং গোপন ধর্মীয় সম্প্রদায়ের বেশ কিছু গুপ্ত বিষয় লেখা আছে। এই পাণ্ডুলিপিতে হিব্রু, অ্যারামাইক এবং গ্রিক ভাষার মিশ্রণ দেখা গেছে। তবে গবেষকরা বুঝতে পারেননি যে এই পাণ্ডুলিপি কোন সম্প্রদায়ের মানুষ লিখেছিলেন আর কেনই বা সেটা মরুভূমির গুহার মধ্যে লুকানো ছিল। কেউ বলেন এটা করা হয়েছিল রোমান শাসকদের ভয়ে, আবার কেউ বলেন ধর্মীয় মতবিরোধের কারণে এটিকে লুকিয়ে রাখা হয়েছিল। তবে এই পাণ্ডুলিপির মধ্যে বাইবেলের বর্তমান সংস্করণের মিল দেখতে পাওয়া যায়। ইতিহাসবিদদের অনেকেই মনে করেন ডেড সি স্ক্রল একটা ধর্মীয় ইতিহাস নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সময়ের সাক্ষী। এই পাণ্ডুলিপি আজও গবেষণাগারে সংরক্ষিত, তবে এর লিপির ভিন্নতা এবং লুকোনো ইতিহাস নিয়ে আজও গবেষণা চলছে। ডেড সি স্ক্রল প্রমাণ করে যে ধর্মীয় ইতিহাসের পিছনে কত অজানা অধ্যায় অপেক্ষা করছে উদ্ঘাটনের জন্য।